অচেনা অজানা পথে চলতে চলতে প্রাচীন মন্দিরের খোঁজ করা এ এক অনন্য সাধারণ অভিজ্ঞতা। আর সেই চলার পথ যদি এমন পটে আঁকা ছবির মতো সুন্দর হয়, তবে তো একেবারেই সোনায় সোহাগা, অনাবিল এক আনন্দ, যা বলে বোঝানো সত্যিই দুষ্কর। সবুজ প্রকৃতির মধ্যে দিয়ে terracotta র সন্ধানে আজ আমরা চলেছি পূর্ব বর্ধমান জেলার শক্তিগড় অভিমুখে। শক্তিগড় থানার অন্তর্গত প্রত্যন্ত এক গ্রাম সুহারিতে রয়েছে বেশ কয়েকটি প্রাচীন মন্দির স্থাপত্য। আমাদের আজকের উপস্থাপনায় রয়েছে স্থানীয় সামন্ত পরিবারের আটচালা শৈলীর এক মন্দির, যা রাজরাজেশ্বর মন্দির নামে পরিচিত। ভূমিতল থেকে বেশ খানিকটা উঁচু একটি পাদপীঠের ওপরে নির্মিত হয়েছে এই মন্দিরটি। মন্দিরের মূল প্রবেশপথ ত্রিখিলানযুক্ত। পূর্বমুখী এই দেবালয়টির সামনের দেওয়ালে প্রচুর পোড়ামাটির মূর্তিফলক লক্ষ্য করা যায়। প্রবেশপথের তিনটি খিলানের ওপরে থাকা ফলকগুলোতে ফুটিয়ে তোলা আছে অসাধারণ উদ্ভিজ্জধর্মী নকশা, সহস্রদল পদ্ম আর লিঙ্গসহ প্রতীক শিবালয়। ধনুকাকৃতি কার্নিস থেকে উল্লম্ব কুলুঙ্গিবদ্ধ ফলকে বিভিন্ন ভঙ্গিমায় শৈব উপাসক শ্রীকৃষ্ণ, ষড়ভুজ চৈতন্য, শালভঞ্জিকা, রামভক্ত হনুমান প্রভৃতি মূর্তি দেখা যায়। এছাড়াও এখানকার আলপনাধর্মী নকশাযুক্ত ফলকসজ্জায় আরও দৃষ্টিনন্দন হয়ে উঠেছে দেবালয়টি। মন্দিরটির কার্নিশের নিচের দুই কোণাচের ত্রিভুজাকৃতি ফলকে রয়েছে ময়ূর, তবে তার ঠোঁটে সাপ নয়, রয়েছে লতাপাতা। প্রবেশপথের খিলানের পূর্ণ স্তম্ভ এবং অর্ধস্তম্ভের গায়ে থাকা ফলকগুলোতে উৎকীর্ণ রয়েছে বৃষবাহন শিব, শিবের পূজারত সাধু আর বেশ কিছু পৌরাণিক দেবদেবী। তার মধ্যে দ্বিভুজা মহিষাসুরবিহীন এবং কোনো অস্ত্র ছাড়া সপরিবারে মা দুর্গার মূর্তিটি নজর কেড়ে নেয়। তবে নোনা লেগে ক্ষয়ে যাওয়া ফলকগুলোর বেশিরভাগটাই আজ অস্পষ্ট।
ভিত্তিভূমি সংলগ্ন ফলকগুলোতে অলঙ্করণ হিসেবে ব্যবহার করা হয়েছে উদ্ভিজ্জধর্মী নকশার চিত্র। ফুলকারি আর কয়েকটি পাখিও নজরে পড়ে। অসামান্য শিল্প সুষমায় ভরা এই ফলকগুলো নয়ন সুখকর।
terracotta র সন্ধানে আজ 24শে ডিসেম্বর 2023 আমরা এখন বর্ধমান জেলার শক্তিগড় থানার অন্তর্গত সুহারি গ্রামের কোঙারপাড়ায় এসে উপস্থিত হয়েছি। আমরা এই মুহূর্তে একটা খুব প্রাচীন মন্দিরের সামনে দাঁড়িয়েছি। এই মন্দিরটি সামন্ত পরিবারের, কিন্তু আমরা সেই পরিবারের কোনো উত্তরসূরিকে এখানে পাইনি। কিন্তু আমাদের সঙ্গে আছেন কোঙার পরিবারের এক সদস্য শ্রী কেশববাবু, কেশবচন্দ্র কোঙার। তার সাহায্য আমরা নিচ্ছি মন্দিরের ইতিহাস সম্বন্ধে কিছু জানার জন্য। কেশববাবু, যদি মন্দির ইতিহাস সম্বন্ধে আপনি প্রতিবেশী হিসেবে যতটা জানেন বলেন।
এই রাজরাজেশ্বর মন্দিরটি হলো মানে শতাধিক মানে কয়েকশো মানে 200-250 বছরের প্রাচীন মন্দির।
300 হবে, 300-র বেশি হবে।
হ্যাঁ, 300-র বেশি হবে। তা আমাদের মানে পিসি মশাই ছিল এই গ্রামের, এই সুহারি গ্রামের জমিদার, সামন্ত ফ্যামিলি, দিবাকর সামন্ত, তাদেরই এই মন্দির। আমার পিসি, এবং এটা নিত্য সেবা হয়, প্রতিদিনই এখানে পুরোহিত মশাই আসেন, পুজো পাঠ করেন। এবং এই মন্দিরটির এখনও আমার পিসিমশাইরা পুতন্ড গ্রামে, আমাদের 2-3টে গ্রামের পর পুতন্ড গ্রামে তারা স্থায়ীভাবে মানে বাস করেন। আগে এনারা এই গ্রামের মানে জমিদার ছিলেন, এখন মানে তাদের মানে ইয়েতেই মানে হেফাজতেই মন্দিরটি মানে আছে, তারাই সংস্কার করেন, তারাই সব কিছু করেন।
মানে তারা এই গ্রামে আগে থাকতেন, এখন ওই পুতুন্ড গ্রামে তারা স্থানান্তরিত হয়ে গেছে।
তারা এই গ্রামে আগে আমার পিসিমা মানে ছিলেন কিছুদিন, যখন অবস্থা খুবই খারাপ ছিল। তা এখন তারা পুতন্ড গ্রামে স্থানান্তরিত হয়ে গেছেন। আর কিন্তু তাদের শিকড়, পূর্বপুরুষদের যেটা শিকড় মন্দির, তারা সেটাকে কিন্তু ভোলেনি। তারা সেটাকে নিয়ম মতো সংস্কার, তাদের নিত্যসেবা এবং ঠাকুরের যেগুলো মানে প্রতিদিনকার যে জিনিসগুলো মানে প্রয়োজন, সেগুলো তারা রীতিমতো সেগুলো জুগিয়ে আসছে।
আচ্ছা, সংস্কার করা হয়েছে
আচ্ছা, আপনি বয়সটা বলতে পারলেন না, মনে করে বলতে ক পুরুষ আগে?
মোটামুটি ধরে নিন আপনার 3 থেকে 4 পুরুষ তো বটেই, 4 পুরুষের বেশি।
3 থেকে 4 পুরুষ হলে 4 5 20 0 4 3 12 200 বছর আগে, 200 বছরের আগে, 300 হবে না।
হ্যাঁ, 200 বছর আগে, 200 বছর আগে, না 300 হবে না, 200-250 বছর হবে, এরকম
ঠিক আছে,
200-র ওপরে হবে, 200-র ওপরে হবে।
200 বছর হবে।
এই মন্দিরের সংস্কার, শেষ সংস্কার হয়েছিল কি মন্দিরে?
হ্যাঁ, শেষ সংস্কার হয়েছিল মোটামুটি বছর বছর 20 আগে সংস্কার হয়েছিল, বছর 20-22 আগে।
অনেক আগে।
হ্যাঁ, আমাদের এক মানে প্রতিবেশী মানে দাদা তো মানে শিক্ষকতা করেন, আমার মানে পিস্তুত দাদা, তা উনি টাকা পয়সা দিয়ে আমার এক মানে প্রতিবেশীকে দিয়ে উনি মানে দায়িত্ব দিয়েছিলেন, উনি সংস্কার করেছিলেন। তা সেই হচ্ছে শেষ সংস্কার, তারপর আর কিছু হয়নি।
দেবালয়টির মূল প্রবেশপথের পরে রয়েছে একটি অলিন্দ, তারপরে গর্ভগৃহের প্রবেশ দরজা। এই দরজাটির ওপরে আর দেওয়ালের দুপাশে পোড়ামাটির শিল্প ভাস্কর্য পরিলক্ষিত হয়। দরজার ওপরের অংশে রয়েছে লতাপাতার নকশা, সহস্রদল পদ্ম আর লিঙ্গসহ প্রতীক শিব মন্দির। আর দেওয়ালের দুপাশে সারিবদ্ধ কুলুঙ্গিতে প্রস্ফুটিত পদ্মসহ অন্যান্য ফুলের নকশার সমাবেশ, ভারী চমৎকার। মন্দির দর্শন শেষ। মন্দিরের দেওয়ালের কিছু প্লাস্টার খসে পড়েছে বর্তমানে, তবুও সামগ্রিক বিচারে বেশ ভালো অবস্থায় আছে এটি। তবে কালের নিয়মে আর নোনা লেগে বহু ফলক ক্ষয়ে গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে বেশ কয়েকটি। আমরা আবার এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।